এবং যারা এই দিল্লি বুটিক্সের ড্রেসগুলো বা কটন বারিশের যে ড্রেসগুলো, এটার মধ্যে আরেকটা অফার আছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জের ফ্রি অফারটা। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন তখন মিনিমাম 4 পিস নিলে। হ্যাঁ, আজকে লাইভের থেকে যে কোনো 4টা ড্রেস বা তার বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর অফার প্রাইসটা থাকবে সবার জন্য, 1 পিস নিলেও যে প্রাইস থাকবে, 10 পিস নিলেও সেই প্রাইসটাই থাকবে। সো যারা অর্ডার করবেন অবশ্যই একটু দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হচ্ছে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। সো আমার হাতে যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। ভাই, ওড়নাগুলো কি কটন নাকি শিফনের? সবগুলো কটন, ওড়না যা আছে সব কটন, কোনো শিফনের ড্রেস নাই বা শিফনের ওড়নার ড্রেস নেই। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে দিল্লি বুটিক্সের একটা ডিজাইন পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এবং প্রাইস অনেক অনেক ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। আগের থেকে প্রত্যেকটা ড্রেসে মিনিমাম 200 থেকে 300 টাকা করে ডিসকাউন্ট পাবেন। মানে আগে যে প্রাইস ছিল তার থেকে মিনিমাম 200 থেকে 300 টাকা ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, এই যে জামা একেবারে খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু অল ওভার জামাটা কিন্তু কাজ করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু গর্জিয়াসভাবে কিন্তু একটা প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে। আমার জামা কটন লাগতে হবে ভাই না। সালামু আলাইকুম ভাই, ফেনী থেকে দেখছি ভাই, ধন্যবাদ সাথে থাকার জন্য। সো খুবই সুন্দর ড্রেস পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একেবারে প্লেন থাকবে এবং হাতার কাপড়টা কিন্তু আপনারা সাইড দিয়ে পেয়ে যাবেন। হ্যাঁ, হাতার কাপড়টা অবশ্যই সাইড দিয়ে পেয়ে যাবেন এবং এটা কিন্তু হাতা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। প্লাস হাতার এই যে নেক সাইডে এটা দেখুন, খুবই সুন্দর করে কিন্তু হাতায় কিন্তু কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দাও। এবং সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে ম্যাচিং একটা প্রিমিয়াম সালোয়ারের কাপড়, যেটা 2.5 গজের কটন সালোয়ার পাবেন এবং ওড়নাটা একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, যেটা 2.5 হাত বহরের পাবেন। হ্যাঁ, এটা 2.5 হাত বহরের পাবেন এবং পুরো ওড়না কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক সুন্দর ফিনিশিং করে কিন্তু করে দেওয়া এবং কাপড়ের মান অনেক সফট কোয়ালিটি। যারা লাইভে জয়েন আছেন একটু হাই হ্যালো কমেন্টস করবেন, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন এটা জানাবেন এবং লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, এবং আমাদের পেজে যারা নতুন, দাও হাফ দিবা। হ্যাঁ, আমাদের পেজে যারা নতুন অবশ্যই আমাদের পেজটা কিন্তু লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ খুবই সুন্দর ভালো কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইনে আপনারা কিন্তু হচ্ছে প্রত্যেকটা 200 থেকে 300 টাকা করে কম পাবেন। হ্যাঁ, আগের থেকে খুবই সুন্দর নেক পোর্শনে অনেক সুন্দর করে কিন্তু গলা করে দেওয়া আছে এবং পুরো জামাতে কিন্তু ছিটা ছিটা কাজ করে দেওয়া আছে অনেক সুন্দর করে। হ্যাঁ, এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কিন্তু কাট ওয়ার্ক করে দেওয়া। হাতার কাপড়টা সাইড দিয়ে আসবে, হাতা এই যে পুরো হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন থাকবে। হ্যাঁ, ড্রেসের ব্যাক পার্টটা একেবারে প্লেন থাকবে এবং এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা একেবারে ফ্রি সাইজের ড্রেস পাবেন। হ্যাঁ, এবং লং 48 প্লাস পাবেন, ড্রেসের লং 48 প্লাস পাবেন, সাইড দিয়ে হাতা পাবেন দাও। এবং ওড়নাটা খুবই সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা পাবেন। এবং যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিপ মেরুন একটা কালার। হ্যাঁ, ডিপ মেরুন একটা কালার, অসম্ভব সুন্দর একটা লাল মেরুন শেডের কালার। হ্যাঁ, হলো লাল মেরুন শেডের কালার, অসম্ভব সুন্দর। হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি জাস্ট অসাধারণ লেভেলের সুন্দর। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন বা 10 পিস যারা নেবেন, মানে প্রাইসটা সবার জন্য সেম থাকবে। ডেলিভারি চার্জটা শুধুমাত্র যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ, হাতায় কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে, এই যে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ারটা একেবারে ম্যাচিং করা পাবেন, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। হ্যাঁ, যাদের ড্রেসগুলো ভালো লাগবে প্রাইস হিসেবে অবশ্যই কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। হ্যাঁ, লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আগে এটার প্রাইস ছিল হচ্ছে আপনার 1400 টাকা। হ্যাঁ, এই দিল্লি বুটিক্সের প্রিমিয়াম কটনের ড্রেসের প্রাইস ছিল 1400 টাকা, আর আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকা। হ্যাঁ, মাত্র 1200 টাকা। এটাই হোলসেল, এটাই রিটেল অফার প্রাইস। হ্যাঁ, এক পিস অর্ডার করেন আর 20 পিস অর্ডার করেন, প্রাইস সেম থাকবে। হ্যাঁ, আগে ভিডিও করে দেওয়া আছে পেজে, ঢুকলে দেখতে পারবেন 1400 করে প্রাইস ছিল, বাট আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে, একেবারে লাক্সারি প্রিমিয়াম কটনের ড্রেস পাচ্ছেন। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন এবং যার যেটা পছন্দ হবে ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং যারা অফারের সাথে অফার চাচ্ছেন, যে কোনো চারটা আজকের লাইভ থেকে যে কোনো চারটা বা তার বেশি ড্রেস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, তারপরে থাকবে হচ্ছে কটন বারিশের ডিজাইন। হ্যাঁ, অসম্ভব সুন্দর, পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু মাল্টি কালার শেড করে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ, হাতাটা সাইড দিয়ে আসবে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস একেবারে ফ্রি সাইজ পাবেন এবং ব্যাক পার্টগুলো একেবারে প্লেন থাকবে। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজে থাকবে প্রত্যেকটা।
সালোয়ারটা কাজ করা।
সালোয়ারটা পাবেন কাজ করা, খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ারের নিচের পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে একটা প্যানেল করে কাজ করে দেওয়া আছে এবং ওড়নাটা কিন্তু হচ্ছে, ওড়নাগুলো একেবারে ছাড়া দেখুন, একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাবেন এবং পুরো ওড়নাতে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়ালসের কাপড়ের যে মানটা একেবারে সফট কটন পাবেন। হ্যাঁ, কাপড়ের যে মানটা একেবারে সফট কটন পাবেন।
জামা, ওড়না, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 1200 টাকা। হ্যাঁ, মাত্র 1200 টাকা, যেটার আগের প্রাইস ছিল 1500 টাকা, এখন পাচ্ছেন মাত্র 1200 টাকা। হ্যাঁ, সো এক পিস অর্ডার করেন আর 20 পিস করেন, প্রাইস 1200 করেই থাকবে। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, দেখুন পুরো জামাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া এবং নিচের প্যানেলটা কাটিং করে দেওয়া আছে। সাইড দিয়ে হাতা আসবে এবং হাতায় খুবই সুন্দর লেস। ব্যাকপার্টটা প্লেন থাকবে। হ্যাঁ, ব্যাকপার্টটা প্লেন থাকবে। সালোয়ারের নিচে খুবই সুন্দর একটা প্যানেল কাজ পাচ্ছেন। লাইভটা একটু শেয়ার করে দিবেন, যারা লাইভে জয়েন আছেন, যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 1 থেকে 4 পিস, ঠিক আছে। এবং যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন আজকের লাইভ থেকে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তাছাড়া যারা 1 পিস, 2 পিস, 3 পিস অর্ডার করতে চাচ্ছেন, আপনারা অফার প্রাইসে পাবেন, বাট ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ খুবই খুবই সুন্দর। এটা থাকবে ডিপ গ্রিনের মধ্যে একটা কালার, সাইড দিয়ে হাত আসবে, ফ্রি সাইজ হবে। হ্যাঁ, কাপড়ের দিক থেকে কোনো কম হবে না। ব্যাক পার্টটা প্লেন থাকবে, সালোয়ারের পোর্শনে অনেক সুন্দর কাজ করা পাবেন এবং ওড়নাটা সাইড দিয়ে, ওড়না কিন্তু পুরো ওড়না কিন্তু আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। লাইভটা শেয়ার করে দিবেন, যারা লাইভে জয়েন আছেন, যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, পরবর্তী আরেকটা নতুন ডিজাইন, একেবারে ইউনিক। মাত্র কিছুদিন আগে কিন্তু এটার আমরা সেল করেছি, এগুলোর স্টক বেশি নাই। হ্যাঁ, আমি বারবার বলে দিচ্ছি, এই ড্রেসগুলো আজকে লাইভে যা ড্রেস দেখাচ্ছি এগুলোর স্টক বেশি নাই। সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, হাতার কাপড়টা সাইড দিয়ে আসবে, হাতায় খুবই সুন্দর লেস পাচ্ছেন, ব্যাক পার্টটা প্লেন থাকবে, ঠিক আছে, ব্যাক পার্টটা প্লেন থাকবে। ডেলিভারি চার্জ কত চট্টগ্রামে? 150 টাকা, 1 থেকে 4 পিস 150 টাকা ডেলিভারি চার্জ। সালোয়ারের নিচে খুবই সুন্দর একটা প্যানেল কাজ পাচ্ছেন। হ্যাঁ, চট্টগ্রামে ডেলিভারি চার্জ 150 টাকা, 1 থেকে 4 পিস। আপনি যদি 4 পিস ড্রেস অর্ডার করেন আজকের লাইভ থেকে, আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তাছাড়া যারা 1 পিস, 2 পিস, 3 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে। হ্যাঁ, পুরো ওড়না হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। হ্যাঁ, এগুলো অনেক সফট ওড়না। হ্যাঁ, একেবারে সফট, পিওর সফট কটনের ওড়না, হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এবং কাজের মান অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, সো প্রোডাক্ট বেশি নাই। হ্যাঁ, প্রোডাক্ট বেশি নাই। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে আগে আগে নিয়ে নেবেন, নাহলে কিন্তু পাবেন না। এবং কটন বারিশের ড্রেস, যেটা সামনে নতুন ডিজাইন আসবে। হ্যাঁ, কোয়ালিটি সেম থাকবে, এখন যেই কোয়ালিটিতে পাচ্ছেন সামনের কোয়ালিটি সেম থাকবে, বাট প্রাইসটা কিন্তু অবশ্যই বাড়বে। হ্যাঁ, অফারটা কিন্তু শুধুমাত্র এই লাইভের জন্য। এই যে এটা থাকবে আরেকটা কালার। হ্যাঁ, পুরো জামাতে একেবারে নিখুঁতভাবে কিন্তু শেড সুতো দিয়ে কিন্তু কাজ করে দেওয়া এবং নিচের প্যানেলটা কিন্তু হেভি, মানে হেভি করে কাজ করে দেওয়া, প্লাস কাটওয়ার্ক করে দেওয়া। সাইড দিয়ে হাতা আসবে, হাতায় লেস, ব্যাক পার্টটা প্লেন থাকবে। প্রত্যেকটা ড্রেসের আপনারা লং পাবেন 48 প্লাস। সালোয়ারের নিচে অনেক সুন্দর কাজ পাচ্ছেন, খুবই গর্জিয়াস লেভেলের কিন্তু সালোয়ারের প্যানেলের কাজটা পাচ্ছেন। নিশাত ঋতু, খুব সুন্দর, ধন্যবাদ আপু। খুবই সুন্দর ড্রেস। কালারটা কিন্তু হচ্ছে লাইট একটা পেঁয়াজ টাইপের একটা কালার, হ্যাঁ পেঁয়াজ টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর colour combination. Original new Jaipuri কবে আনবেন? অরিজিনাল নিউ জয়পুরি অলরেডি শপে ঢুকে গেছে, আজকে অথবা কালকে লাইভ পাবেন, হ্যাঁ আজকে অথবা কালকে লাইভ পাবেন, হ্যাঁ খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আর একটা কালার, আর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর। পুরো জামাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া, নিচের প্যানেলটা একটু ডিফারেন্ট প্যাটার্নে করা এবং কাটওয়ার্ক করে দেওয়া আছে। হাতার কাপড়টা সাইড দিয়ে আসবে, হাতায় খুবই সুন্দর লেস পাচ্ছেন এবং সালোয়ারের পাড়ে কিন্তু অনেক সুন্দর কাজ পাচ্ছেন, হ্যাঁ। এবং ওড়নাগুলো একেবারে বড় ওড়না, হ্যাঁ প্রত্যেকটা ওড়না মেপে চেক করে নিতে পারবেন, একেবারে আড়াই হাত বহরের ওড়না, হ্যাঁ একেবারে হেভি এমব্রয়ডারি কাজ করে দাও, একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। এবং এগুলো একেবারে সফট, একেবারে পিওর সফট কটনের মধ্যে কিন্তু ওড়নাগুলো আপনারা পাবেন, হ্যাঁ। অনেক অনেক মানে ডিস্কাউন্ট অফার প্রাইসে কিন্তু ড্রেসগুলো পাচ্ছেন। জাস্ট হচ্ছে এই ড্রেসগুলো আমাদের টাকা ক্যাশ করা, হ্যাঁ। আর এগুলোর স্টকও বেশি নেই, হ্যাঁ এগুলোর স্টকও বেশি নেই, আমি বারবারই বলে দিচ্ছি স্টক শেষের পর্যায়ে, সো এই জন্য পাচ্ছেন, হ্যাঁ। 850 টাকার জয়পুরি আমি 5টা নিব ইনশাল্লাহ, নিতে পারবেন, হ্যাঁ। লাইভটা আজকে অথবা কালকে, এই আরে এদিকে না, 5 মিনিট। খুবই সুন্দর, হ্যাঁ। এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ। এই ড্রেসগুলো সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, হ্যাঁ এগুলো আরো সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। নিচের প্যানেলটা দেখুন অনেক সুন্দর, এটা ফুল ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, সাইড দিয়ে হাতা পাবেন খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা লেস পাচ্ছেন। ব্যাক পার্টটা প্লেন থাকবে, হ্যাঁ ব্যাক পার্টটা প্লেন থাকবে। এবং এই ড্রেসগুলোর লং আপনারা অনায়াসে কিন্তু 48 প্লাস করতে পারবেন, হ্যাঁ। খুবই সুন্দর কাজ করা পাচ্ছেন সালোয়ারের নিচে, অসম্ভব সুন্দর, হ্যাঁ। পেজে ভিডিও দেওয়া আছে, আগের প্রাইস 1500 টাকা, বাট অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকা। এক পিস নেন 10 পিস নেন, প্রাইস সবার জন্য সেম। শুধুমাত্র যারা আজকের লাইভ থেকে মিনিমাম 4 পিস বা তার বেশি ড্রেস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, হ্যাঁ।
খুবই সুন্দর একটা হচ্ছে মাস্টার টাইপের একটা কালার, হ্যাঁ, বা সেদ্ধ জলপাই এই টাইপের একটা কালার। হ্যাঁ, কাজের মানটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজের মানটা করে দেওয়া আছে। নিচের প্যানেলটা অনেক গর্জেস করে কাজটা করে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো আমাদের হোলসেল 1300, 1350, বাট অফারে পাচ্ছেন মাত্র 1200 টাকা। হ্যাঁ, ব্যাকপার্টটা প্লেন থাকবে। হ্যাঁ, কালারগুলো অসম্ভব সুন্দর। সামনাসামনি যখন ড্রেস দেখবেন আরো বেশি ভালো লাগবে। সালোয়ারটার নিচে হেভি এমব্রয়ডারি একটা কাজ পাচ্ছেন এবং ওড়নাটা তো বরাবরই মতোই অনেক সুন্দর। হ্যাঁ, একেবারে বিশাল বড় ওড়না, ফুল ওড়নাটার কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া পুরো ওড়নাটা। সফট, পিওর সফট কটনের মধ্যে ড্রেস পাবেন। হ্যাঁ, দিল্লি বুটিক্সের আর একটা ডিজাইন অসম্ভব সুন্দর। পুরো জামাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ম্যাচিং সুতো কিন্তু কাজ করে দেওয়া, প্লাস নিচের প্যানেলটা দেখুন অনেক গর্জিয়াস করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। হাতার কাপড়গুলো সাইড দিয়ে পেয়ে যাবেন। হাতায় খুবই সুন্দর লেস, গর্জিয়াস। ধন্যবাদ। সো এই ড্রেসগুলো একেবারে ফ্রি সাইজ পাবেন। হ্যাঁ, কাপড়ের দিক থেকে কিন্তু কোনো কম পাবেন না। হ্যাঁ, কাপড়ের দিক থেকে কোনো কম পাবেন না। এবং সালোয়ারের নিচেও কিন্তু খুবই সুন্দর একটা গর্জিয়াস প্যানেল পেয়ে যাচ্ছেন। ওড়নাটা চমৎকার লেভেলের একটা হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া একটা ওড়নাটা। হ্যাঁ, চমৎকার সুন্দর পুরো ওড়নাটা কিন্তু একেবারে গর্জিয়াস। হ্যাঁ, একেবারে গর্জিয়াস এবং সফট, পিওর সফট কটনে দেখতেই পাচ্ছেন আপনার ব্যাক পার্টে কিন্তু সব দেখা যাচ্ছে ব্যাক সাইড দিয়ে। সো এগুলো একেবারে পিওর সফট কটনের মধ্যে কিন্তু পাবেন আপনারা। হ্যাঁ, এবং প্রাইসগুলো একেবারে অবিশ্বাস্য একটা প্রাইস, শুধুমাত্র এই লাইভের জন্যই। এবং এগুলোর প্রত্যেকটা ডিজাইন বা প্রত্যেকটা কালারেরই কিন্তু স্টক প্রায় শেষের পর্যায়ে। হ্যাঁ, এক কথা অনেকবার বলি, তাও কাস্টমাররা জিজ্ঞেস করে এটা কি হয়েছে ওইটা কি। এক কথা না হলে 100 বার বলি। হ্যাঁ, প্রাইস বলেন, ড্রেসের ডিটেলস বলেন, তাও ইনবক্সে এটা কি ওইটা কি। সো একটু খেয়াল করবেন, হ্যাঁ, কথাগুলো খেয়াল করে অর্ডার করবেন। A to Z সব ক্লিয়ার করে বলে দেওয়া হয় লাইভে। হ্যাঁ, A to Z সব ক্লিয়ার করে বলে দেওয়া হয়। খুবই সুন্দর একটা হলুদ কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা হলুদ কালার এবং নিচের প্যানেলটা বরাবরের মতো কিন্তু গর্জেস পাচ্ছেন এবং কাটওয়ার্ক পাচ্ছেন। হাতার কাপড়টা সাইড দিয়ে আসবে, হাতায় খুবই সুন্দর লেস। ব্যাক পার্টটা প্লেন পাবেন। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন থাকবে। সালোয়ারের নিচে অসম্ভব সুন্দর কাজ করা পাচ্ছেন। নর্মালি একটা প্রিন্টেড ড্রেস দাও, নর্মালি একটা প্রিমিয়াম প্রিন্টেড ড্রেস, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টেড ড্রেস, যেটা জমজম অথবা লাক্সারি, কারিজমা লাক্সারি, ওই ড্রেসগুলো কিন্তু 1300-1400 টাকার নিচে কিন্তু নাই। হ্যাঁ, বাট এরকম সুন্দর একটা গর্জেস লেভেলের একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা অসম্ভব সুন্দরগুলো, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে পুরো ড্রেসটাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া, নিচের প্যানেলটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নে কাজ করে দেওয়া আছে, হ্যাঁ, প্লাস কাটওয়ার্ক করে দেওয়া। এবং সাইড দিয়ে আপনারা হাতা পাবেন, সাইডে খুবই সুন্দর এই যে লেস কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, লেসও পাবেন। অনেক সুন্দর এই ড্রেসগুলো, অনেক সুন্দর, সামনাসামনি যখন দেখবেন অনেক বেশি ভালো লাগবে। এবং সালোয়ারের নিচে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে একটা প্যানেল করে দেওয়া আছে, হ্যাঁ, এটা আপনারা সালোয়ারে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাগুলো একেবারে 5 হাতে তো আড়াই হাত বহরের ওড়না, হ্যাঁ, একেবারে আড়াই হাত বহরের ওড়না, হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর, হ্যাঁ, অনেক বেশি সুন্দর। একটা এরকম সিঙ্গেল ওড়না আপনারা যদি কিনতে যান মার্কেট থেকে মিনিমাম 1000 টাকা লাগবে, পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। একটা অনেক অফারে পাচ্ছেন, মানে অনেক কমে পাচ্ছেন। হ্যাঁ, ড্রেস যেদিক থেকে কেনাকাটা করেন না কেন, ঠিক আছে, চেক করবেন ড্রেসটার দাম হিসেবে ড্রেসটা ঠিক আছে কিনা, হ্যাঁ, আমার থেকে নেন আর যার থেকেই নেন। এবং ইনশাল্লাহ আমাদের থেকে ড্রেস অর্ডার করার আগে অবশ্যই একটু খেয়াল করে অর্ডার করবেন, এক্সাক্ট ড্রেসের যে কোয়ালিটি আছে ওটা বলেই সেল করার চেষ্টা করি। এটা থাকবে হচ্ছে আর একটা ডিজাইন, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, পুরো জামাতে কিন্তু আপনার হচ্ছে শেড সুতা দিয়ে কাজ করা, প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এই যে এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা কিন্তু সাইড দিয়ে চলে আসবে এবং হাতায় খুবই সুন্দর লেস পাচ্ছেন। নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস, হ্যাঁ, সালোয়ারের নিচে প্যানেল পাচ্ছেন, খুবই সুন্দর কাজ পাচ্ছেন। এবং এই ড্রেসের ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক পাচ্ছেন, হ্যাঁ, হেভি এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা বিশাল বড় এবং পুরো ওড়নাটা কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দাও, প্লাস এই ডিজাইনে এই ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা পাচ্ছেন। হ্যাঁ, বাকিগুলা কাটওয়ার্ক না, শুধু এইটাতে কাটওয়ার্ক। মাত্র 1200 টাকা, পূর্বের প্রাইস ছিল 1500, আজকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকা। এবং যারা এই লাইভের থেকে মিনিমাম 4 পিস বা তার বেশি ড্রেস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি আছে। সো দেরি না করে ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আর একটা কালার, হ্যাঁ, অনেক সুন্দর, পুরো ড্রেসটা কিন্তু কাজের মান অনেক সুন্দর করে করে দেওয়া আছে। হাতার কাপড়টা সাইড দিয়ে চলে আসবে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস পাচ্ছেন। ব্যাক পার্টটা প্লেন থাকবে, হ্যাঁ, ড্রেসগুলো একেবারে ফ্রি সাইজ থাকবে। সালোয়ারের নিচে অনেক সুন্দর একটা প্যানেল পাচ্ছেন এবং ওড়নাটা হেভি এমব্রয়ডারি কাজ করা প্লাস কাটওয়ার্ক করে দেওয়া। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা হলুদ কালারের ড্রেস।
পরেরটা থাকবে হচ্ছে এই ডিজাইনেরই আরেকটা কালার, খুবই সুন্দর একটা জাম টাইপের একটা কালার। হ্যাঁ, নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস করে দেওয়া আছে, হাতায় লেস। ডেলিভারি চার্জ ফ্রিটা কিন্তু মিনিমাম 4 পিস। হ্যাঁ, আজকে লাইভ থেকে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি, 4 পিস মিনিমাম, 4 মানে 4 পিস বা তার বেশি নিলে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তাছাড়া অফার প্রাইস সবার জন্য, আপনি 1 পিস অর্ডার করেন বা 10 পিস করেন, লাইভে যে প্রাইস আছে ওটাই থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর ডিপ পার্পল একটা কালার পাচ্ছেন বারিশের মধ্যে। এবং দাঁড়াও, এবং এখন যেই 5টা ড্রেস দেখাবো, এই যে এগুলো বারিশের। হ্যাঁ, এগুলো বারিশের একেবারে লাইট কম্বিনেশনের মধ্যে শুধুমাত্র এই 5টা ড্রেসের দাম 1000 টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র এই 5টা কালারের মানে প্রত্যেকটা ড্রেসের দাম পড়বে 1000 টাকা করে। বাকি যেই ড্রেসগুলো আপনারা দেখছেন ওইগুলো ছিল 1200 টাকা। হ্যাঁ, যেটার পূর্বের প্রাইস ছিল 1500 আর আজকের জন্য 1200। আর এই ড্রেসগুলোর প্রাইস পাবেন 1000 টাকা করে, যেগুলোর প্রাইস আগে ছিল 1200, 1250 টাকা এরকম। হ্যাঁ, শুধুমাত্র এখন যে 5টা ড্রেস দেখাবো ওই 5টা, আর আগেগুলো সব 1200 করে। হ্যাঁ, খুবই সুন্দর একটা লাইট কম্বিনেশনের ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর একটা লাইট কম্বিনেশনের ড্রেস, অনেক সুন্দর একটা লাইট স্কাই কালার। হাতার কাপড়টা সাইড দিয়ে পাচ্ছেন, হাতায় খুবই সুন্দর লেস পাচ্ছেন। ব্যাক পার্টগুলো প্লেন পাবেন। হ্যাঁ, ব্যাক পার্টগুলো একেবারে প্লেন পাবেন, একেবারে ফ্রি সাইজের ড্রেস আছে। পুরো জামাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এরকম করে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা কাট ওয়ার্ক করা পাচ্ছেন। অনেক সুন্দর একটা ডিফারেন্ট প্যাটার্নের কিন্তু একটা ডিজাইন পাচ্ছেন প্যানেলটায়, এবং নেক পোর্শনে কিন্তু খুবই সুন্দর একটা লেস পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 1000 টাকা। হ্যাঁ, একেবারে সুপার ডুপার অফার প্রাইস, মাত্র 1000 টাকা। এবং ওড়নাটা কিন্তু একেবারে সফট কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করে একটা ওড়না। হ্যাঁ, পুরো ওড়নাটা কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এগুলো মানে এক একটা ড্রেসে মিনিমাম 400 থেকে 500 টাকা, যদি মার্কেট হিসাব করেন মিনিমাম 400 থেকে 500 টাকা করে কমে পাচ্ছেন। হ্যাঁ, এটা থাকবে খুবই সুন্দর আরেকটা কালার। এই ড্রেসের কালারগুলো সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। নিচের প্যানেলটা, হাতা আসবে সাইড দিয়ে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, ম্যাচিং করা সালোয়ার, একেবারে পিওর কটনের 2.5 গজের সালোয়ার। সুপার ডুপার ডিসকাউন্ট অফার প্রাইজে মাত্র মাত্র 1000 টাকা। স্টক অনেক কম, স্টক অনেক কম, তো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, বারিশের মাত্র 1200 টাকা, সরি 1000 টাকা, মাত্র 1000 টাকা। লাস্টের 5টা কালার 1000 টাকা করে। হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা, সাইড দিয়ে হাতা, হাতার প্যানেল, সব ড্রেসগুলো ফ্রি সাইজ থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকবে।
ম্যাচিং করা 2.5 গজের কটন সালোয়ার এবং ওড়নাটা, হ্যাঁ একেবারে চমৎকার সুন্দর একটা ওড়না, হ্যাঁ চমৎকার সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা আমাদের আবারও আসবে এবং প্রাইস থাকবে 1500 টাকা। হ্যাঁ প্রাইস থাকবে 1500 টাকা, বাট আজকে লাইভের জন্য শুধুমাত্র 1000 টাকা। হ্যাঁ আরেকটা ডিজাইন অনেক সুন্দর, পুরো জামাতে কিন্তু শেষ সুতো কিন্তু কাজ করে দেওয়া, নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস, সাইড দিয়ে হাতা আসবে, হাতায় খুবই সুন্দর লেস এবং নেক পোর্শনে কিন্তু একটা খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। তারপরেও একটু দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমরা ডেলিভারি চার্জটা নেওয়া হয় শুধু পাঠানোর ক্ষেত্রে, যখন ড্রেস রিটার্ন আসে তখনও কিন্তু আমাদের টাকা কাটা হয়। হ্যাঁ সো এই জন্যই বলি একটু খেয়াল করে অর্ডারটা কনফার্ম করার জন্য। বাকি যদি আপনার প্রোডাক্টের কোনো কোয়ালিটি পছন্দ না হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। যদি আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করে আপনার যদি সন্তুষ্ট না হন সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবেন। বাট আপনি দুইটা অর্ডার করে একটা রাখবেন একটা রাখবেন না, এই অপশনটা হবে না। হ্যাঁ আপনি প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্ট ব্যাক করে দেন, কোনো সমস্যা নেই। বাট অনেক কাস্টমার আছে যারা নিবে একটা অর্ডার দেয় দুইটা, এইটা কেউ করেন না। হ্যাঁ এক পিস অর্ডার করতে চাইলে এক পিসই করেন, 10 পিস করতে চাইলে 10 পিস করেন। হ্যাঁ খুবই সুন্দর কালার, কালার কম্বিনেশনগুলো জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। শুধুমাত্র লাস্টের 5টা কালারে থাকবে হচ্ছে 1000 টাকা করে। সবগুলো ড্রেস একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন। সো যাদের লাইভটা অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, এবং যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ এবং যারা আজকের লাইভ থেকে মিনিমাম 4 পিস বা তার বেশি ড্রেস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। হ্যাঁ আর অফার প্রাইস এক পিস অর্ডার করেন আর 20 পিস করেন সবার জন্য প্রাইসটা সেম, শুধুমাত্র যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।